আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল নিবন্ধনধারীদের জন্য এবং যারা 18তম নিবন্ধন প্রত্যাশী আছেন, যারা এখন ভাইবা নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এনটিআরসি তাদের যে দায়িত্ব শিক্ষক নিয়োগ দেওয়া সেটা নিয়ে কি করছেন এবং তাদের কারণে, তাদের গাফিলতির কারণে কিভাবে শিক্ষক বা নিবন্ধনধারী যারা আছে তারা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে এবং তাদের যে বয়স, আমরা জানি এনটিআরসির নীতিমালা অনুযায়ী 35 বছরের বেশি বয়স হয়ে গেলে তারা আর আবেদন করতে পারেন না। তো এনটিআরসির গাফিলতির কারণে কিভাবে হচ্ছে এদের বয়সটা পার হয়ে যাচ্ছে, 35 প্লাস হয়ে যাচ্ছে, এই সমস্ত বিষয়ে আজকে বুঝতে পারবেন আজকের এই ভিডিওটায়। তো এ সম্পর্কে দৈনিক শিক্ষা একটা নিউজ আসছে, খুব বড়সড় একটা নিউজ এবং খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে শিক্ষক স্বল্পতায় পাঠদান ব্যাহত, তবু পিছু হাঁটছে NTRCA. তো এখানে রিপোর্টটা যা বলা হয়েছে সেটা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের 1.5 লক্ষাধিক শিক্ষক পদ শূন্য, এগুলোর 1 লাখের বেশি পদ আছে হচ্ছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, অবশিষ্টগুলো আছে নন এমপিও পদে। মোট প্রায় 37,000 বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে 32,000 এমপিওভুক্ত প্রতিষ্ঠান থেকে শিক্ষকরা প্রতিদিনই অবসরে যাচ্ছেন, আর শূন্য পদের তালিকা দীর্ঘ হচ্ছে। নন এমপিও শিক্ষকদের অবসরে যাওয়ার সুনির্দিষ্ট হিসেব কোনো সংস্থা রাখার প্রয়োজন মনে করে না অদ্যাবধি। যদিও 2005 খ্রিস্টাব্দের 20 মার্চ থেকে চালু হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ আইনে বলা হয়েছে বেসরকারি প্রতিষ্ঠানের কথা, এমপিও ও নন এমপিওর বৈষম্য করা হয়নি, কারণ সব প্রতিষ্ঠানেই শুরুতে নন এমপিও থাকে, তারপর ধাপে ধাপে এমপিওভুক্ত হয়। তাই এনটিআরসি এর আইনের প্রধান উদ্দেশ্য ছিল বেসরকারি হাই স্কুল, কলেজ, কারিগরি মাদ্রাসার যোগ্য শিক্ষক নিয়োগ নিশ্চিত করা। কিন্তু গত কয়েক বছর ধরে এনটিআরসি নিজেই নিজের আইন ভঙ্গ করে চলছে। তারা শুধু এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জন্য প্রার্থী বাছাইয়ের পরীক্ষা নিয়ে চলছে। এদিকে শম্ভুক গতিতে নজিরবিহীনভাবে নেওয়া হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনের প্রায় 84,000 প্রার্থীর ভাইবা। সময়ের দাবি দ্রুত প্রার্থী বাছাই ও সুপারিশ প্রক্রিয়া সম্পন্ন করা, কিন্তু NTRCA যেন পেছনের দিকে হাঁটছে। অজুহাত জনবল নেই, তাই আধাবেলা মাত্র 600 জন প্রার্থীর ভাইবা নেওয়া হয়েছে। অথচ এনটিআরসির সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম 1.5 বছর আগে জনবলের চাহিদা দিয়েছিলেন শিক্ষা মন্ত্রণালয়। গত বছরের মধ্য সেপ্টেম্বরে নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয় মোহাম্মদ মফিজুর রহমানকে। সাইফুল্লাহিল আজমের দেওয়া জনবলের চাহিদা 3 মাস আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে ফেরত আনে এনটিআরসি। এর যুক্তিই দেখানো হয় জনবল বৃদ্ধির দরকার নেই। এভাবে বছরব্যাপী ভাইবা নিয়ে হাজার হাজার শিক্ষক পদ প্রার্থীকে ৩৫ বছর বয়সের মার প্যাচে ফেলার ব্যবস্থা পাকাপোক্ত করা হচ্ছে বলে অভিযোগ প্রার্থীদের। কিন্তু চাকরির ভয়ে প্রকাশ্যে তারা কিছু বলছেন না। এরই মধ্যে প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক পদে প্রার্থী বাছাইয়ের দায়িত্ব NTRCA দেওয়ার প্রস্তুতি চলছে। হয়তো শিক্ষা মন্ত্রণালয়কে NTRCA জানাবে জনবল সংকটে এই দায়িত্ব নেওয়া এখনই সম্ভব হচ্ছে না, এমন আশঙ্কাই করছেন শিক্ষা খাত সংশ্লিষ্টরা। নাম প্রকাশে অনিচ্ছুক অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের একজন প্রার্থী দৈনিক আমাদের বার্তাকে বলেন, এত কম সংখ্যক এবং অর্ধবেলা ভাইভা নেওয়ার নজির NTRCA ইতিহাসে নেই, তবু তাই চলছে গত অক্টোবর থেকে। এই অবস্থা দেখে হার্টের অসুখ বেড়ে চলছে আমার মতো অনেক হবু শিক্ষকের। কারণ আমাদের সামনে ১৭তম নিবন্ধন উত্তীর্ণ ও ৩৫ ঊর্ধ্ব শত শত প্রার্থীর হাউমাউ কান্না আর কাকুতি মিনতির দৃশ্য চোখে এখন ভাসছে, এই কথা যোগ করেন তিনি। আরেকজন প্রার্থী বলেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের কতিপয় আমলার গোয়ার্তুমি ও অবহেলায় ১৭তম নিবন্ধন উত্তীর্ণ শত শত প্রার্থী নিয়োগ সুপারিশ পায়নি। নিবন্ধন পরীক্ষার সব ধাপ উত্তীর্ণ হয়েছিল তারা, কিন্তু হেলে দুলে অবহেলা করে নিয়োগ সুপারিশের জন্য গণবিজ্ঞপ্তি জারি করলে তারা তখন তাদের বয়স ৩৫ বছর পার হয়ে গেছে, অথচ সময় মতো সব উদ্যোগ নিলে এমনটা হতো না। দ্রুততম সময়ের মধ্যে ভাইবা নেওয়ার জন্য একাধিকবার স্মারকলিপিও জমা দিয়েছেন অষ্টাদশ নিবন্ধন প্রার্থীরা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মৌখিকভাবে তাগাদাও দিয়েছেন, কিন্তু NTRCA অনড়। জানা যায়, ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রায় ৮৪,০০০ জনের ভাইবা শুরু হয় গত বছরের ২৭ অক্টোবর। এই ভাইবা চলতি বছরের মে মাসে শেষ হতে পারে। গত ১৪ অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে NTRCA। গড় পাশের হার ছিল ২৪%। তো এরপরে যেটা বলা হয়েছে, বাংলাদেশ অধ্যক্ষ পরিষদের সভাপতি ও প্রবীণ শিক্ষক নেতা অধ্যাপক মোহাম্মদ মাজহারুল হান্নান দৈনিক আমাদের বার্তাকে বলেন, ভাইবা বোর্ড সংখ্যা বৃদ্ধি করে দ্রুত পরীক্ষা শেষ করে নিয়োগ সুপারিশ করার সব ব্যবস্থা নিতে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা ব্যবস্থা বাঁচাতে হবে। প্রতিষ্ঠান প্রধান পদের প্রার্থী বাছাইয়ের দায়িত্ব NTRCA নিতে হবে, কোনো গোয়ার্তমি চলবে না। তো রিপোর্টটা থেকে আপনারা বুঝতে পারছেন যে NTRCA আসলে কতটা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন বা কতটা তাদের খামখেয়ালি পানার মধ্য দিয়ে এগুচ্ছেন, যেখানে ৮৪,০০০ প্রার্থী এখানে মাত্র ১০টা ১১টা ভাইবা বোর্ড নিয়ে তার পরীক্ষাগুলো নিচ্ছেন। এখানে যদি ১৫টা বোর্ডও নেওয়া হতো তাহলে পরীক্ষাটা ৩ থেকে ৪ মাসের মধ্যে শেষ হয়ে যেত। তো এতদিনে হয়তো পরীক্ষা শেষ হয়ে যেত, আমরা আরেকটি গণবিজ্ঞপ্তি তাড়াতাড়ি পেতাম, কিন্তু সেখানেও হচ্ছে না। এই পরীক্ষা নিতে নিতে এবং রেজাল্ট দিতে দিতে পরে দেখা যাবে যে এই ১৮তমতেও আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের মধ্যে অনেকের চাকরির বয়স পার হয়ে যাবে, মানে ৩৫ বছর প্লাস হয়ে যাবে। তখন আপনাদেরও ১৭তমদের মতোই কান্না করতে হবে, বা বিগত দিনে NTRCA যে সকল নিবন্ধনধারীরা চাকরি পায়নি এবং তারা এখন রাস্তায় রাস্তায় ঘুরছেন, বিভিন্নভাবে আন্দোলন করছেন, তাদের মতো আপনাদেরও করতে হবে। এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আসলে NTRCA যাচ্ছে, যেখানে একটা গণবিজ্ঞপ্তি নিতে ১ থেকে ১.৫ বছর সময় লেগে যায়, একটা ভাইবা পরীক্ষা নিতে বা একটা যে নিবন্ধন পরীক্ষা সেটা নিতে 1.5 বছরের বেশি সময় লেগে যায়, তাহলে এই দেশের যে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষক যে সংকট সেটা কাটানো কোনোভাবে সম্ভব হবে না। এটা এভাবে চলতে থাকলে যুগের পর যুগ চলে যাবে, তাও কিন্তু শিক্ষক সংকট এটা চলবে না। অথচ দেখা যায় যে বাংলাদেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু বেশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এখানে হচ্ছে বেসরকারি, সবই বেসরকারি বলা যায়। তো সামান্য কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো সরকারি প্রতিষ্ঠান, বাকি সবগুলাই কিন্তু বেসরকারি। দেশের অধিকাংশ শিক্ষার্থী, প্রায় 90 ভাগেরও বেশি শিক্ষার্থী হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়েন। তো তাদের শিক্ষা ব্যবস্থার যদি এই অবস্থা হয়, একটা প্রতিষ্ঠানে যদি শিক্ষক না থাকে তাদের, তাহলে হচ্ছে তাদের পাঠদান এবং তাদের ভবিষ্যৎ, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কী হবে সেটা আসলে বলা মুশকিল। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখনও সময় আছে, আপনারা যারা নিবন্ধন পরীক্ষা দিতে চাচ্ছেন বা এখনও যারা ভাইবা দিচ্ছেন, আপনাদের যে দাবি সে দাবিগুলো আরও জোরালোভাবে উপস্থাপন করা, যারা যেভাবে এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে এই পরীক্ষা যাতে দ্রুত সময়ে নেওয়া যায় বা নেয়, এই বিষয়ে হচ্ছে আরও বেশি স্বেচ্ছার হওয়া আপনাদের, যাতে করে আপনাদের বয়সটাও পরীক্ষা নিতে নিতে বা ফলাফল দিতে দিতে আপনাদের যে আবেদনের বয়স সেই বয়সটাও পার হয়ে না যায়। তো যাক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার আজকে ভিডিও। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।